শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Anita's daily vlog চ্যানেলে আর একটা নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার অনেক ভালোবাসা আর আমার চ্যানেলে অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 8টা মতন। সকাল থেকে ইচ্ছা হচ্ছিলো একটু চিড়ে ভিজানো খাবো। এত গরম পড়েছে না, গরমের মধ্যে কিচ্ছু ভালো লাগছে না, তো ওই জন্য দোকান থেকে চিড়ে নিয়ে আসলাম। আর ঘরের এখনও কাজ সমস্ত কিছু হয়নি, সবে ঘরটা ঝাড় দিলাম, বিছানাটা তুললাম, আর এখনও হচ্ছে বাসন ধোবো। তার আগে একটুখানি চিড়ে ভিজানো খেয়ে নিলাম পেটটা ঠান্ডা হওয়ার জন্য। আর বড় মনা আর ছোটো মনা খেয়েছে ম্যাগি। তো ছোটো মনার আজকে স্কুল ছুটি, শনিবার আর রবিবার ছুটি থাকে, তো ওই জন্য ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও একটু কার্টুন দেখছে বসে বসে। শনিবার করে চেষ্টা করি নিরামিষ রান্না করার, তো ওই জন্য এই কড়াইটা বার করলাম। আর যে কড়াইতে রোজ রান্না করি সেগুলোতে তো মাছ মাংস রান্না করি, ওই জন্য এবার থেকে ভাবছি এই কড়াইটাতে শনিবার করে নিরামিষ রান্না করব। এই কড়াইটা আমার শাশুড়ি মা অনেক বছর আগে কিনে রেখেছিল, তো নতুন পুরো একদম ব্যবহার হয়নি। আর কড়াইয়ের ভেতরটাও না থেকে থেকে পড়ে থেকে থেকে পুরো কালচিটে মতন হয়ে গেছে একটা, তো ওটা না ঘষে অনেকক্ষণ ধরে ঘষলাম, তো তবুও উঠলো না। তো কিছুদিন ওটা রান্না করতে করতে যদি তোলা যায়। শাশুড়ি মায়ের কথা বললে অনেক কিছু মনে পড়ে যায় আর চোখে জল চলে আসে আমার। যে মানুষটা আমার মাথার ওপরে ছায়ার মতো ছিল তাকে কি করে ভুলে যাব? এমন কোনো দিন নেই যে তাকে মনে পড়ে না। আমার মায়ের পরে যদি কোনো মানুষের স্থান হয় আমার কাছে, সে হলো আমার শাশুড়ি মা, যে আমার জন্য অনেক কিছু করেছে, আমার সংসার গুছিয়ে দিয়ে গেছে। জানি সব শাশুড়ি মা সমান হয় না, কিন্তু আমার শাশুড়ি মা অন্যরকম ছিলেন। উনি আমাকে কোনোদিন ভালো ছাড়া খারাপ চায়নি। যখন বেঁচে ছিলেন তখন সবসময় বলতো যে আমি তোমার সংসার গুছিয়ে দিয়ে যাব। সত্যি সেটাই করেছে। আজ পর্যন্ত আমাকে কোনো কিছু কিনতে হয়নি ঘরের জন্য, কারণ আমার শাশুড়ি মা আমার পুরো সংসার গুছিয়ে দিয়ে গেছে। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, কিন্তু সেই মানুষটাকে আজ পর্যন্ত আমি ভুলিনি যে মানুষটা আমার জন্য এত কিছু করেছে। সেই মানুষটা আমার মাথার উপরে ছায়ার মতো ছিল, যে আমার সবসময় মঙ্গল চাইতো। তাকে কি করে ভুলে যেতে পারি আমি? আজও পর্যন্ত মানে প্রত্যেকটা দিন তাকে একবার হলেও আমার মনে পড়ে। আজ এই ঘরে বড় একা মনে হয় তাকে ছাড়া। সে যখন বেঁচে ছিল তখন সারাক্ষণ তার সাথে গল্প করতাম, দুজনে মিলে প্রচুর গল্প হতো, অনেক কথা হতো। আর জন্য নিজেকে বোবা মনে হয় এই ঘরে, আর তার কথাগুলো মনে পড়ে শুধু। আমার শাশুড়ি মায়ের অনেক স্বপ্ন ছিল, সেসব স্বপ্নগুলো আমাকে বসে বসে সব বলতো। তো সেই সব স্বপ্নগুলো মনের মধ্যে সব গেঁথে রেখেছি, আজ নয়তো কাল সেগুলো আমি পূরণ করবই।
এই একটা মনের মধ্যে জেদ করে রেখেছি। এখনও মনে হয় কি জানো, আমার শাশুড়ি মা আমার মধ্যেই বেঁচে আছে, সে কোথাও যায়নি। তার না হলে তার সব কথা, সব স্মৃতি আমার কেন মনে পড়ে সবসময়। সে তার প্রত্যেকটা কথা আমার মনে আছে। তো যাই হোক, সে সারা জীবন আমার মধ্যে বেঁচে থাকবে। তো যাই হোক, আজকে রান্না করতে করতে তোমাদেরকে আমার অতীতের কিছু কথা শেয়ার করলাম। আর এদিকে রান্না করছি আজকে নিরামিষ টক ডাল, মুগ ডাল। মুগ ডালের মধ্যে দিয়ে দিয়েছি তেঁতুল, আর এদিকে ফোড়ন দেবো একটুখানি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। টক ডালে সর্ষে ফোড়ন দেয় জানি, কিন্তু সর্ষেটা যেহেতু আমিষ ওই জন্য জিরে ফোড়ন দিলাম। আর এদিকে করব আলু পোস্ত আর হচ্ছে পাঁপড় ভাজা। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন খুব তাড়াতাড়ি রান্না করতাম, 12টার মধ্যে রোজ রান্না কমপ্লিট হয়ে যেত। আর আমার শাশুড়ি মা ওই খাটের ওপর বসে সারাদিন জানলার দিকে তাকিয়ে থাকতো। রোডের ওপরে বাড়ি তো, রাস্তা দিয়ে লোকজন যেত দেখতো। আর আমি একটু করে রান্না করতাম আর দুজনে মিলে গল্প করতাম। কত গল্প হতো, হাসির গল্প, দুঃখের গল্প, অনেক গল্প করতাম দুজন মিলে। আর এখন তো শুধু নিজের মতো নিজে রান্না করি। শ্বশুরমশাই মারা যাওয়ার পর থেকে শাশুড়ি মাকে কোনোদিনও একা ছাড়িনি, সবসময় তার পাশেই থাকতাম। সারাদিন তার পাশে বসে থাকতাম, কাজ করতাম আর বসে থাকতাম তার পাশে। কোথাও যে ঘুরতে যেতাম তা না, কোনো জায়গায় ঘুরতে যেতাম না, সারাক্ষণ তার কাছেই থাকতাম। সে যেটা বলতো সেটাই করতাম। এক কথায় বলতে পারো, সে উঠতে বললে উঠতাম, বসতে বললে বসতাম। তো এতটাই তাকে ভালোবাসতাম আর সেও আমাকে ভালোবাসতো। তো দুজনে মিলে সারাদিন ঘরে গল্প হতো, অনেক কথা হতো। তো যাই হোক, সেই সব দিনগুলো মনে পড়ে অনেক। রান্না করতে গিয়ে মনে পড়ে, কাজ করতে গিয়ে মনে পড়ে। আর সিঁড়ি যখন হয়েছিল তখন তো শাশুড়ি মা এই দুপুরবেলা আমি যখন রান্না করতাম তখন আমার শাশুড়ি মা কোলে নিয়ে বসে থাকতো, বেশিক্ষণ বসে থাকতে পারতো না, শুয়ে পড়তো। তো ওই যেইটুকুনি সময় বসে থাকতো সেইটুকুনি সময় বলতো যে দাও ওকে আমার কাছে। তো ওকে কোলে নিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করতো। আর আমাদের পাশে যে রাস্তার কলটা রয়েছে না, সেই কলে লোকজন আসলে বালতির আওয়াজ করলে তাদেরকে আবার বারণ করতো, জানলা থেকে চিল্লাতো যে বালতির আওয়াজ করো না, আমাদের মেয়েটা ঘুমাচ্ছে। সিঁড়ি কিন্তু ওর দাদুকে দেখেনি, কারণ সিঁড়ি যখন পেটে এসছে তারপরেই ওর দাদু মারা গেছে। ওর দাদু শুনে গেছে যে দাদু হতে চলেছে, কিন্তু সিঁড়ির সেই কপাল করেনি যে দাদুর ভালোবাসা পাবে। দাদুকে চোখেই দেখতে পায়নি সিঁড়ি। যাই হোক, 1 মাস 2 মাস মতন ঠাকুমাকে দেখতে পেয়েছে, ঠাকুমার ভালোবাসা পেয়েছে, কিন্তু দাদুর ভালোবাসার কপাল সিঁড়ি করেনি।
তো সিঁড়ির কপালটা এমনি খারাপ, যেমন দাদুর ভালোবাসা পায়নি সেরকম ঠাম্মারও ভালোবাসা পায়নি। রোজ যখন সিঁড়িকে আনতে যাই স্কুল থেকে, তখন একটা বাচ্চার দাদু রোজ দেখি সেই বাচ্চাটাকে নিতে আসে স্কুটি চালিয়ে, আবার আমাদের সামনে দিয়েই চালিয়ে চলে যায়। তো রোজ আমি জিনিসটা লক্ষ্য করি আর সিঁড়িকে বলতে বলতে আসি বাড়িতে সাইকেল চালিয়ে, যে আজকে যদি তোরও দাদু বেঁচে থাকতো তো তোকেও রোজ এই ছুটিবেলায় আনতে আসতো, আর আমাকে এই সাইকেল চালিয়ে চালিয়ে রোজ নিতে আসতে হতো না। তো দাদুর স্কুটার ছিল, আর সেই স্কুটারটা এখনও পর্যন্ত আছে। আমার শাশুড়ি মা ওটা বেচতে বারণ করেছে, ওই জন্য আমি ভালোভাবে ঢেকে রেখে দিয়েছি। তো এই যে সিঁড়ি এখন টিভি দেখছে বসে বসে।
তো স্নান হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট পুরো। এত গরম লাগছিল, তো আগে ভাবলাম আগে স্নান করে আসি। স্নান করে এসে সিঁড়িকে স্নান করালাম, করিয়ে এখন চলো রান্নাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আলু পোস্ত হয়ে গেছে, আলু পোস্তটা একদম শুকনো শুকনো করেছি, ডাল দিয়ে খাবো বলে। এই যে আলু পোস্ত, হলুদ ছাড়া সাদা আলু পোস্ত। আর এদিকে আছে পাঁপড় ভাজা, আর এদিকে হচ্ছে তেঁতুল ডাল, টক ডাল যেটা। টক টক স্বাদ আসছে, নিয়ে সেন্ট আসছে, স্বাদ আসছে বলছি, সেন্ট আসছে। পুরো গ্যাস মুছে সব মুছে নিয়েছি। বাইরেটা দেখো শুধু রোদ খাখা করছে একদম। বাপরে, সূর্যদেবের কি তাপ, একদম রোদে খাখা করছে। ছাগল ওখানে কি খাচ্ছে? এই কি খাচ্ছিস রে? কি রে, কি খাচ্ছিস? প্রচণ্ড রোদ। ঠিক আছে চল খাওয়া দাওয়া করে নি, তারপরে আসছি।
রাত এখন বাজে 10টা, আর এই ঘরে এসছি মাঝের ঘরে জামা কাপড় ভাঁজ করতে আল্লাতে। আর এই ঘরে জামা কাপড়গুলো দুপুরবেলা থেকে শুকিয়ে যাওয়ার পরে রেখে দিই, বিকালবেলা তুলে তারপরে এই রাত্রিবেলা ভাঁজ করি। আর এই মাত্র ভিডিও পোস্ট করলাম, পোস্ট করে এই ঘরে এলাম, জামা কাপড়গুলো ভাঁজ করলাম। তো ভাঁজ করার পরে এখন বসেছি সেলাই করতে। তো এটা একজন দিয়ে গেল, বলল কালকে নেবে, তো ওই জন্য এখনই বসে পড়েছি এটা কাটতে, কেটে এটা সেলাই করতে হবে। আর ওইদিকে ওপরে বড় মনা ছোটো মনা খাটের মধ্যে বসে আছে, খেলা করছে। আর এদিকে আমি রান্নাঘরে বসিয়ে দিয়েছি, যে ডাল করেছিলাম ডালটা বসিয়ে দিয়েছি গরম। আর আজকে হচ্ছে আমাদের পাশে একটা পুজো হচ্ছে, শীতলা পুজো পাড়াতে। আর আমাদের বাড়িতে যে ভাড়া থাকে মামাটা, সেই মামাটা গেছিলো রাত্রে খিচুড়ি খাইয়েছে। তো ওই মামাটা গেছিলো বলে আমাকে ক্যান দিতে বললো, তো আমি একটা ক্যান মানে টিফিন বক্স দিতে বললো, তো আমি টিফিন বক্স দিলাম। এক টিফিন বক্স খিচুড়ি এনে দিয়েছে, তো ঠাকুরের প্রসাদ। আর আজ দুপুরের হচ্ছে আলু পোস্ত আর ডাল রয়েছে, আর হচ্ছে খিচুড়ি, এই দিয়ে রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো গরম গরম খিচুড়ি বেশিক্ষণ দেরি করব না, এটা কেটে এটা সেলাই করেই তারপরে খেতে বসে পড়বো। তো চলো, তো যাই হোক, আজকে অনেক কিছু দুঃখের কথা শেয়ার করলাম তোমাদের সাথে এই ভিডিওতে। এরকম অনেক দুঃখের কথা রয়েছে যেগুলো আস্তে আস্তে হয়তো তোমাদেরকে কোনো না কোনো দিন জানাবো, আর যখন মন চাইবে তখন। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।